আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, টেন মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব তীব্র গরমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন। তাপদাহে পড়ছে দেশ, দিন দিন তাপমাত্রার পারদ উপরের দিকে উঠছে, প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন, গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। চলমান এ অবস্থা আর কতদিন থাকবে কে বা জানে। হাদিসে বর্ণিত আছে যে প্রখ্যাত সাহাবী হজরত জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু বলেন, বৃষ্টি না হওয়ায় ও প্রচণ্ড গরম পড়ায় একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক এলো। গরমের তীব্রতায় তারা কাঁদছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসান মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিল। হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয়, বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষল ধারার বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, এরপর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয় এবং বৃষ্টি হয়। আবু দাউদ। হাদিসে গরমকে আল্লাহর ক্রোধ বলা হয়েছে, আর আল্লাহর ক্রোধ থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দান সদকা করতে বলছেন, তেমনি দোয়াও শিখিয়ে গেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাউউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট আপনার অনুগ্রহের অপসারণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক পাকড়াও এবং যাবতীয় অসন্তোষ থেকে আশ্রয় প্রার্থনা করছি। মুসলিম, আবু দাউদ। তাই আসুন দুর্বিষহ এ সময়ে শান্তির বৃষ্টি চেয়ে আল্লাহর কাছে দোয়া করি। সম্ভব হলে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির নামাজ পড়ি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।